আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক এমন অনেক বিষয় বিভিন্ন মানুষের সাথে শেয়ার করে ফেলি, যেগুলো করা একেবারেই উচিত নয়। এর দ্বারা জীবনের সুখ শান্তি নষ্ট হয়ে যায়। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন। বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। জীবনে সুখী হতে চাইলে এই পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। 1 নম্বর হচ্ছে স্বামী এবং স্ত্রীর গোপন কথা। মহান আল্লাহ রব্বুল আলমীর পবিত্র কোরআনে সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেন, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক স্বরূপ। এখানে মহান আল্লাহ রব্বুল আলমিন বুঝাতে চেয়েছেন, স্বামী তার স্ত্রীর পোশাক আর স্ত্রী তার স্বামীর পোশাক। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে প্রদত্ত এ মহাপবিত্র সম্পর্কটিকে কখনোই প্রশ্নবিদ্ধি করা যাবে না। একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে চলা, একসাথে ছাদের নিচে বসবাস করতে গিয়ে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে অনেক বিষয় ঘটে থাকে। আর স্বামী স্ত্রীর এই পথ পবিত্র সম্পর্কের মাঝে এমন অনেক গোপন বিষয় রয়েছে যা অন্যদের বলে বেড়ানো নেহায়েত গুরুতর অন্যায়। এর মাধ্যমে ওই ব্যক্তি নিজের ব্যক্তিত্বকে যেমন হেয় প্রতিপন্ন করল, একইভাবে দুনিয়াতে এবং দাম্পত্য জীবনে নেমে আসে ভয়াবহ অশান্তি। আর এই গোপন কথা বলে বেড়ালে আপনার দুর্বলতা তারা বুঝে নেবে এবং যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো জায়গায় লজ্জিত হতে হবে। আর দুষ্টু প্রকৃতির লোকেরা তো নিজেদের সুবিধার্থে আপনার সেই দুর্বল জায়গাতেই আঘাত করবে। তাই সাবধান, কখনো স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয় কাউকে জানাবেন না। 2 নম্বর, নিজের গুনাহের কথা। জীবনে চলার পথে শয়তানের প্ররোচনায় ইচ্ছাকৃতভাবে হোক, অনিচ্ছাকৃতভাবে হোক অথবা নফসের তাড়নায় হোক অনেক গুনাহ করে থাকে। হাদিসে আছে, মানুষ গুনাহ করার পরে নিজের গুনাহের উপরে অনুতপ্ত হয়ে মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দরবারে তবা করলে মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিন গুনাহ ক্ষমা করে দেন। আম্বিয়া ইকরামগণ ব্যতীত প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো প্রান্তে কম বেশি গুনাহ হয়ে থাকে। তাই নফসের তাড়নায় কখনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দরবারে তবা করে গুনাহ ক্ষমা করিয়ে নেওয়াই হচ্ছে একজন প্রকৃতি ইমানদারের বৈশিষ্ট্য। তাই জীবনে কখনো গুনাহ করে ফেললে কখনো সে গুনাহের কথা অন্য কাউকে বলে বেড়াবেন না যে আমি অমুক গুনাহটি করে ফেলেছি। এই কথাটি আপনার প্রকাশ করে বেড়ালে জীবনে কোনো না কোনো সময়ে তাদের সাথে বিতর্ক জড়িয়ে পড়লে তারা আপনার গুনাহের কথাটি প্রকাশ্যে নিয়ে আসবে। এতে আপনি সামাজিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। আর তার চেয়েও বড় ক্ষতি হলো কেয়ামতের দিনে এই সকল ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার গুনাহের ব্যাপারে সাক্ষী পেশ করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে গোপন সে গুনাহ থেকে নিষ্কৃতি দিতে পারবেন না, কারণ আপনি তো নিজেই পাপের সাক্ষী দুনিয়াতে রেখে গেছেন। 3 নম্বর, উপার্জনের কথা। আপনি কত টাকা উপার্জন করেন এ কথা কারো সামনে বলে বেড়াবেন না। মানুষ যদি জানে আপনার কাছে অনেক টাকা আছে, সেক্ষেত্রে অনেক ব্যক্তিরা ধার চাইবে, যারা আসলে মূলত আপনার টাকা পরিশোধ করতে আগ্রহী থাকবে না। এর ফলে তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আর ওয়াদা ভঙ্গকারী ও প্রতারকদের অর্থ না দিলে তারা বলে বেড়াবে আপনার অনেক অর্থ থাকার পরও আপনি তাদের টাকা ধার দিচ্ছেন না, সহযোগিতা করছেন না। আর সামাজিকভাবে আপনি হ্যাঁ প্রতিপন্ন হবেন। কিন্তু হ্যাঁ, দরিদ্র অসহায়দের দান করবেন, যদি আপনার কাছে অর্থ থাকে। আপনার অর্থের যে অংশটি আপনি দান খায়রাত করবেন তা পরকালে আপনার কাজে আসবে। এই দুনিয়াতে যা রেখে যাবেন তার কোনোটি আপনার কাজে আসবে না। আর এমন ব্যক্তিদের অর্থ ধার দেওয়া বড় সওয়াবের কাজ, যারা আসলেই বিপদগ্রস্ত এবং তারা ওয়াদা রক্ষার ব্যাপারে অত্যন্ত সচেতন। এই সকল ব্যক্তিদের টাকা কর্জ দিয়ে আপনি সওয়াবের অংশীদার হতে পারেন। তবে সর্বক্ষেত্রে মনে রাখতে হবে, কোনোভাবে আপনার উপার্জিত অর্থের পরিমাণ বা অঙ্ক কারো কাছে প্রকাশ করে বেড়ানো উচিত নয়। 4 নম্বর, নিজের পরিকল্পনার কথা। অনেক ভাই বোনকে দেখা যায় কাল কি করবে, আজ বিকেলে কি করবে, রাতে কি করবে, কখন কোথায় যাবে, সব কিছু ফেসবুক হোয়াটসঅ্যাপে তারা টাইম লাইনে মেসেজ করে সবাইকে জানিয়ে দেয়। এটা একেবারেই ঠিক নয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মাধ্যমে নিজের ব্যক্তিগত পরিকল্পনার কথা সবাইকে বলে বেড়ানো বড় ধরনের বোকামির এক অংশ। এছাড়াও আপনি যাকে তাকে যখন তখন এ সকল বিষয় বলে বেড়ানো ঠিক নয়। তবে আপনার বিশ্বস্ত বন্ধু, পরিবারের পিতামাতা, তাদের সাথে পরিকল্পনা ও সলাহ পরামর্শ করা তো সুন্নত। আর বাইরে কারো সাথে যদি আপনি ব্যক্তিগত জীবনের যে কোনো পরিকল্পনার কথা শেয়ার করতে চান, তাহলে নিশ্চিত হয়ে নেবেন যে সে আপনার সাথে প্রতারণা বা গাদ্দারি করবে না, অথবা আপনার পরিকল্পনার কথা পূর্ব থেকে টের পেয়ে আপনার কোনো ক্ষতি করবে না। এই বিষয়ে একটি শিক্ষণীয় ঘটনা বলছি। একবার এক ব্যক্তি তার ব্যক্তিগত জীবনের প্রত্যেকটি পরিকল্পনার কথাই সবসময় ফেসবুকে আপডেট করতেন। কখন কোথায় কি করবেন, কোথায় যাবেন, কোথায় খাবেন, কোথায় বেড়াতে যাবেন, পরিবারকে কোথায় বেড়াতে নিয়ে যাবেন, সবসময় তিনি ফেসবুকে বলে বেড়াতেন। অতঃপর একদিন তার বাসায় ভয়ঙ্কর রকমের চুরি হয়। তিনি বেড়াতে গিয়েছিলেন, বেড়ানো থেকে ফিরে এসে পরিবারের সবাই দেখতে পায় বাসা থেকে কয়েক লক্ষ টাকার জিনিস চুরি হয়ে গিয়েছে। সবার মাথায় হাত, কান্নাকাটি শুরু হয়ে গেল। যাই হোক, সিসিটিভি ফুটেজের মাধ্যমে 2 মাস পরে চোরটিকে পুলিশ অ্যারেস্ট করতে পারে। অতঃপর জিজ্ঞাসাবাদে চোরটিকে বলা হয়, তুমি কিভাবে বুঝলে কখন বাসায় চুরি করতে হবে? তখন সে বলল যে আমি ফেসবুক স্ট্যাটাসে ওনাকে সবসময় ফলো করতাম। তিনি যখন বলেছেন যে পরিবার সহ এক সপ্তাহের জন্য ঘুরতে যাচ্ছেন, তখন আমরা বুঝতে পারলাম এই সুযোগ এখনই চুরি করা উচিত। তাই সকল ঘটনার আলোকে আমরা বলতে পারি, কখনো নিজের ব্যক্তিগত পরিকল্পনার কথা সচরাচর যেখানে সেখানে সোশ্যাল মিডিয়াতে বলে বেড়ানো উচিত নয়। এছাড়াও আপনার ছেলে মেয়ে তারা কখন কলেজে যায়, স্কুলে যায়, কখন আসে, এ সকল বিষয় সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবেন না। এর দ্বারা আপনার সন্তানেরা ক্ষতির সম্মুখীন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি ভাইকে সহি বুঝ দান করুন। 5 নম্বর, আমি বড় জ্ঞানী। আপনি যদি অনেক বড় জ্ঞানী হন, তাহলে আপনার অভিজ্ঞতা ও জ্ঞানের কথা মানুষদের শেয়ার করতে পারেন। একজন শিক্ষক যেমন ছাত্রদের শিক্ষা দেয়, তেমনি আপনি একজন শিক্ষক রূপে মানুষদের বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতে পারেন। কিন্তু সবসময় গর্ব ভরে একথা বলবেন না যে আমি বড় জ্ঞানী, আমি সব বুঝি, সব জানি, আমার জ্ঞানের মাত্রা অনেক বেশি। নিজেকে মহাপণ্ডিত ভাবা আল্লাহ রব্বুল আলামিন একেবারেই পছন্দ করেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 36 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এ বিষয়ে হযরতে মুসা আলাইহিস সালামের একটি শিক্ষণীয় ঘটনা বর্ণনা করার প্রয়োজন মনে করছি। একবার বনি ইসরায়েলে এক সমাবেশে হযরতে মুসা আলাইহিস সালাম ভাষণ দিতে দাঁড়ালেন।
এবং তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? তিনি বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে সোপর্দ না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন, হে মুসা, দুই সাগরের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। অতঃপর আল্লাহর আদেশ মতো তিনি সফর শুরু করলেন। কোনো প্রমাণিক পন্থায় এ বিষয়ে জানা যায়নি যে হজরতে মুসা আলাইহিস সালামের এই সফর কোন সময় ঘটেছিল এবং সঙ্গমস্থলটি কোথায় ছিল। কিন্তু অধিকাংশ তফসিরগণের মতামত যে হজরতে মুসা আলাইহিস সালাম যখন মিশরে অবস্থান করেছিলেন, ঘটনাটি সেই সময় ঘটেছিল যখন ফেরাউনের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল। আর সঙ্গমস্থলটি ছিল শ্বেতনীল তথা হোয়াইট নীল, যার সঙ্গমস্থলে বর্তমানে খার্তুম শহর বিদ্যমান। যে সঙ্গমস্থলে হজরতে মুসা আলাইহিস সালামকে আসতে বলা হয়েছিল, হজরতে মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? তখন বলা হলো, তুমি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানে আমার সে বান্দা আছে। অতঃপর হজরতে মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। যাই হোক, অনেক কষ্ট সাধনার পরে হজরতে মুসা আলাইহিস সালাম সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়ে গেলেন। এক নির্দিষ্ট পাথরের পাশে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছেন। হজরত মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, তিনি সালামের জবাব দিলেন, বললেন, এখানে সালাম কি করে এলো? তখন হজরত মুসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়ে বললেন, আমি মুসা। হজরত খিজির আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের বংশীয় মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এই জন্য যে সত্যপথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিক্ষা দেবেন। তিনি বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথে হতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আপনি আমার সঙ্গে থেকে আমার কার্যাবলী দেখলে আমার নিকট তথ্য অনুসন্ধান ও জিজ্ঞাসাবাদ করতে থাকবেন। যেমন ছাত্র শিক্ষককে শিক্ষণীয় বিষয় অবিরত প্রশ্ন করতে থাকে এবং বেশি প্রশ্ন করলে তাকে সঙ্গে রাখা দুষ্কর হয়ে পড়ে। তাছাড়া তুমি কি রূপে ধৈর্য ধারণ করবে এমন বিষয়ে যাহা তোমার জ্ঞানের সীমার বাইরে। সূরা কাহাফ আয়াত নম্বর 68। অতঃপর দুজনে সাগরের কিনারে দূরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজির আলাইহিস সালামকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। যখন তারা দুজনে নৌকায় তুললেন, তখন একটি চিরই পাখি এসে নৌকাটির কিনারায় বসলো এবং সমুদ্র থেকে একটি ফোঁটা বা দুটি ফোঁটা পানি পান করলো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহর জ্ঞান হতে ততটুকু কমেনি যতটুকু পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি হ্রাস করেছে। অতঃপর খিজির আলাইহিস সালাম একটি কুড়াল দিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিস সালাম এই ঘটনা দেখে হতবিহ্বল হয়ে গেলেন। তখন তিনি তাকে বললেন, আপনি এটা কি করলেন? এই লোকটি আমাদের নদী পার করালো বিনা ভাড়ায়, তাকে টাকা পয়সা না দিয়ে, আর আপনি তাদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে ক্ষমা করবেন।
এবং আমার এই ব্যবহারের প্রতি কঠোর হবেন না। অতঃপর তারা যখন উভয়ে সমুদ্র পার হলেন, তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন, যে অন্যান্য বালকের সাথে খেলা করছিল। খিজির আলাইহিস সালাম ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই একটি খারাপ কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর প্রশ্ন করে থেকে থাকি, তাহলে আমাকে আর আপনার সঙ্গে রাখবেন না। অতঃপর তারা চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনপদে গিয়ে পৌঁছালেন। কিন্তু উক্ত গ্রামবাসীদের নিয়ম ছিল যে সন্ধ্যা সমাগমের সঙ্গে সঙ্গে তারা গ্রামের প্রবেশদ্বার বন্ধ করে দিত এবং কারো জন্য খুলত না। হযরত খিজির আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালাম তথায় পৌঁছে দরজা খুলতে বললেন, কিন্তু কেউ সাড়া দিল না। এমনকি তারা মুসাফির হিসাবে খাবার চাইলেন, তাও দিল না। তারা দুজনে অনাহারে গ্রামের বাইরে রাত্রি যাপন করলেন। পরদিন তারা সেখানে একটি পতনমুখ প্রাচীর বা দেওয়াল দেখতে পেলেন, যা ভেঙে পড়ায় উপক্রম হয়েছিল। হযরত খিজির আলাইহিস সালাম প্রাচীরটি মেরামত করে সোজা করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই বস্তির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম, তারা মেহমানদারি করতে অস্বীকার করলো, অথচ আপনি এদের দেওয়াল সোজা করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, এই মুহূর্ত থেকে আমার আর আপনার সহযাত্রা এখানেই শেষ। এতক্ষণ যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি, আমি এর তাৎপর্য বলে দিচ্ছি। প্রথমত সেই নৌকাটির ব্যাপারে ছিল, সেটির মালিক ছিল কয়েকজন গরিব লোক। আমি নৌকাটিকে ত্রুটিযুক্তি করে দিলাম এই কারণেই যে সামনে এমন এক বাদশার এলাকা রয়েছে যে প্রত্যেকটি নিখুঁত অর্থাৎ ভালো নৌকা জোরপূর্বক ছিনিয়ে নিত। তাই সেই রাজা যেন না নিতে পারে, তাই নৌকাটিকে ছিদ্র করে ত্রুটিযুক্ত করে দিলাম। এখন গেলে দেখা যাবে সবার নৌকা কেড়ে নিয়েছে, কিন্তু চিত্রমালার নৌকাটি রয়ে গেছে। দ্বিতীয়ত, সেই ছেলেটির কথা, তার বাবা মা ছিল মুমিন বান্দা। আমি আশঙ্কা করলাম সে পরবর্তীকালে তার নাফরমানি ও বিদ্রোহ আচরণ করে তাদেরকে কষ্ট দিবে এবং কুফুরের দিকে তাদেরকে নিয়ে যাবে। অতএব আমি চাইলাম, ইচ্ছা করলাম যে তাদের রব তাদেরকে উপহার পরিবর্তে এমন সন্তান দান করেন যে হবে পবিত্রতায় উহার চেয়ে উত্তম ও ভক্তি ভালোবাসায় ঘনিষ্ঠতর। রিওয়ায়েতে আছে যে নিহত ছেলেটির পরিবর্তে তার পিতা মাতাকে আল্লাহ রব্বুল আলামিন একটি কন্যা সন্তান দান করেছিলেন। তার বংশে পরবর্তীতে কয়েকজন পয়গম্বর জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহু আকবার। তৃতীয়ত ঘটনা ছিল ওই দেওয়ালটির ব্যাপারে যে ওই প্রাচীরটির ছিল ওই শহরে দুজন এতিম ছেলের। তাদের পিতামাতা ছিল একজন সৎ ও নেককার ব্যক্তি। এই প্রাচীন বা দেওয়ালের নিচে তাদের জন্য গুপ্ত ধন পোঁতা ছিল। তাই তোমার প্রতিপালক দয়াপরবশ হয়ে ইচ্ছা করলেন যে তারা যেন যৌবনে উপনীত হয় এবং তারা তাদের গুপ্তধন উদ্ধার করে নেয়। এখানে আমি কোনো কাজেই নিজের ইচ্ছায় করিনি, সব কিছু আল্লাহর নির্দেশ মতো হয়েছে। আল্লাহু আকবার। উক্ত এ পুরো ঘটনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, কখনোই নিজেকে মহাজ্ঞানী বড় জ্ঞানী ভাবা উচিত নয়। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারায় বলেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তোমরা ততটুকু জ্ঞান অর্জন করতে পারো যতটুকু আমার পক্ষ থেকে তোমাদের জানানো হয়। আল্লাহু আকবার। আমাদের কোনো নিজস্ব জ্ঞান নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যতটুকু জানাতে চান, আমরা শুধুমাত্র ততটুকুই জানতে পারি, বুঝতে পারি, দেখতে পারি, শুনতে পারি। আল্লাহ সর্বশক্তিমান, সর্বময় ক্ষমতার অধিকারী। সবসময় যেন আমরা তার নিকট মাথা নত করে থাকি, সব বিষয়ে তার সাহায্য চাই। হে আল্লাহ, আপনি আমাদের সরল সঠিক পথ দান করুন এবং মৃত্যুর সময় কলেমা নসিব করুন। আমিন।